সকালে উঠে হালকা খাবার দিয়ে দিন শুরু করা স্বাস্থ্যকর। এই সময় পেট ভরে খাওয়া ঠিক নয়। রাতের খাবার খাওয়ার পর থেকে প্রায় আট থেকে দশ ঘন্টা একটা দীর্ঘ সময় পর্যন্ত পেট খালি থাকে। ফলে রাতের ঘুমের পর বা দীর্ঘ বিশ্রামের পর পুরো শরীর জাগতে বা সক্রিয় হতে কিছুটা সময় নেয়। সকালে ঘুম থেকে ওঠার দুই ঘন্টার মধ্যেই ব্রেকফাস্ট করা উচিত। তবে দিনের প্রথম খাবার বা ব্রেকফাস্টের আগে স্বাস্থ্যকর কিছু খাবার দিয়ে সকাল শুরু করতে পারেন। বিশেষজ্ঞদের মতে দিনের শুরুতে হালকা গরম জল এবং হালকা খাবার দিয়ে শুরু করা উচিত। এতে শরীরের বিপাক প্রক্রিয়া ঠিক থাকে এবং সারাদিনের জন্য এনার্জিও পাওয়া যায় ভালো রকমভাবে। তাই আসুন জেনে নিই সকালে ঘুম থেকে জাগার দুই ঘন্টা পর যে ব্রেকফাস্ট খাবেন তার আগে কি কি খাবার বা পানীয় খাওয়া উচিত। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। জিরে ভেজানো জল। থাইরয়েডের সমস্যা থাকলে অতি অবশ্যই রাতে ঘুমানোর আগে এক গ্লাস জলে কিছু জিরে ভিজিয়ে রাখুন। সকালে উঠে সেই জল ছেঁকে খালি পেটে খান। এতে শরীরের হরমোনের ভারসাম্য বজায় থাকবে এবং বিপাক হারও বাড়বে। লেবুর রস, মধু ও হালকা গরম জল। প্রতিদিন সকালে মধু খেলে ওজন কমে। বিশেষ করে সকালে খালি পেটে হালকা গরম জলে লেবুর রস ও মধু মিশিয়ে খেলে তা ওজন কমাতে সাহায্য করে। এছাড়া এই পানীয় নিয়মিত খেলে যকৃৎ পরিষ্কার থাকে। শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়িয়ে তুলতে পারে মধু। মধুতে আছে প্রচুর পরিমাণে খনিজ, ভিটামিন ও এনজাইম, যা শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। এছাড়া প্রতিদিন সকালে এক চামচ মধু খেলে ঠান্ডা, কফ, কাশি ইত্যাদি সমস্যা কমে যায়। প্রতিদিন এক গ্লাস মধু জল পান করলে অ্যাসিডিটির সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। মধুর অ্যান্টিসেপটিক গুণ পাকস্থলীর মিউকাসের নিঃসরণ ঘটায়, যা জ্বালাপোড়া থেকে মুক্তি দেয়। ভেজানো কাঠবাদাম। ভিটামিন ও খনিজে ভরা কাঠবাদাম জলে ভেজালে পুষ্টিগুণ বেড়ে যায়। দীর্ঘক্ষণ না খেয়ে থাকার পর পাঁচ থেকে দশটি কাঠবাদাম খাওয়া যায়। সকালে এটি পুষ্টি যোগানের পাশাপাশি সারাদিন রুচি ও এনার্জি বাড়ায়। বিশেষজ্ঞদের মতে কাঠবাদামের বাদামি আবরণে ট্যানিন নামের উপাদান থাকে, যা পুষ্টি শোষণ করে। কাঠবাদাম ভেজানো হলে খোসা সহজে খুলে যায় এবং সহজে পুষ্টি বের হয়। আমন্ডের মধ্যে প্রচুর পরিমাণে magnesium, vitamin E, protein, fibre, omega three ও ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড থাকে। তাই কাঠবাদামের সবটুকু পুষ্টি পেতে তা সারা রাত ভিজিয়ে সকালে উঠে খালি পেটে খাওয়া উচিত।
পেঁপে। প্রতিদিন সকালে খালি পেটে পেঁপে খেতে পারেন। পেঁপে খেলে পেট পরিষ্কার হয় এবং অন্ত্রের নাড়াচড়া বাড়ে। শরীরে বাজে কোলেস্ট্রলের প্রভাব কমায় পেঁপে। পেঁপে খেলে ওজন কমে, ত্বক পরিষ্কার হয়, চুলের জন্য উপকারী। পেঁপেতে উপস্থিত প্রচুর পরিমাণ আঁশ, ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ডের সুরক্ষায় এবং উচ্চ রক্তচাপ কমাতে উপকারী। দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা বাড়াতে ভূমিকা রাখে পেঁপে। কোলন ও প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে এটি উপকারী। পেঁপে খাওয়ার এক ঘন্টা পর অন্য কোনো খাবার খেতে পারেন। আমলকির জুস। সকালে খালি পেটে আমলকির জুস খেতে পারেন। আমলকিতে প্রচুর ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়, নিয়মিত আমলকি খেলে জীবনের দৈর্ঘ্য বাড়ে। আমলকির রস যকৃৎ, পেটের পীড়া, অজীর্ণ হজম ও কাশিতে বিশেষ উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশি ঠেকাতে পারে, শরীরের সব ধরনের ক্রিয়ার মধ্যে ভারসাম্য রক্ষা করতে পারে। প্রতিদিন খালি পেটে এই জুস খেলে হজম ভালো হয়, চোখে দৃষ্টিশক্তি বাড়ে। তবে এই জুস খাওয়ার পর পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত কফি বা চা খাওয়া উচিত নয়। চিয়া বীজ। দৈনিক খাদ্য তালিকায় এই বীজ রাখতে পারলে নানান সুবিধা পাওয়া যাবে। খালি পেটে খাওয়ার জন্য এটি একটি উপকারী খাবার। এতে রয়েছে আঁশ, ক্যালসিয়াম, প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি ও ম্যাগনেসিয়াম, যা মেজাজ ভালো রাখার পাশাপাশি হজম শক্তি উন্নত করে। খেজুর। দিনের শুরুতে খালি পেটে খেজুর খেতে পারেন। শরীরে দ্রুত শক্তি যোগাতে পারে খেজুর। খেজুরে প্রচুর দ্রবণীয় আঁশ থাকে, যা হজম প্রক্রিয়ার জন্য ভালো। কোষ্ঠকাঠিন্য ও পেটের সমস্যা দূর করতে পারে খেজুর। খেজুর হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়ায়, রক্তপ্রবাহে গতি সঞ্চার করে। অল্প কয়েকটা খেজুর খেলে ক্ষুধার তীব্রতা কমে যায়। এই ফল পাকস্থলীকে কম খাবার গ্রহণে উদ্বুদ্ধ করে, অন্যদিকে শরীরের প্রয়োজনীয় শর্করার ঘাটতি পূরণ করে দেয়। খেজুরে আছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, যা হাড়কে মজবুত করে, শরীরে সোডিয়াম পটাশিয়ামের সমতা রক্ষা করে। তরমুজ। খালি পেটে তরমুজ খাওয়া যেতে পারে। এতে ক্যালোরি কম, কিন্তু ইলেকট্রোলাইটস বেশি। প্রতিদিন দুই কাপের মতো তরমুজ খেলে শরীরে ভিটামিন এ এবং ভিটামিন সির চাহিদা মেটে। এতে থাকা পটাশিয়াম শরীরে ফ্লুইড ও মিনারেলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এছাড়া অ্যাজমার মতো রোগ এবং ব্যথা উপশমে তরমুজ উপকারী। তরমুজে থাকা বিশেষ কয়েক ধরনের অ্যামাইনো অ্যাসিড ক্রমাগত নাইট্রিক অক্সাইড তৈরি করে রক্তের স্বাভাবিক কার্যপ্রণালী বজায় রাখে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।